নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের পাঁচ তারিখ। আজ হচ্ছে আমাদের অষ্টম বিবাহবার্ষিকী। তাই সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে ঠাকুর ঘর থেকে ভিডিওটি শুরু করলাম। তো প্রথমেই আমরা ঠাকুর পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি ফেডি হয়ে আমরা তিনজনা, মানে তোমাদের দাদাভাই, টুগিরানি আর আমি তিনজনা মিলে চলে গেলাম করিমপুরে। ওখানে গিয়ে প্রথমে আমরা গেলাম সুধীর বস্ত্রালয়ে। সেখানে গিয়ে কিছু কেনাকাটি করে সোজা সুধীর বস্ত্রালয়ের সামনে দিয়ে চলে গেলাম মেঘনা পার্কে। তো মেঘনা পার্কের কথা তো আপনারা আগেই শুনেছেন, আমাদের একটা ভীষণ প্রিয় জায়গা ওখানে, বাড়ির কাছাকাছি এবং পরিবেশটাও অসাধারণ আর জায়গাটাও খুব ভালো, কমিউনিকেশনটাও অসাধারণ আর কি, আমাদের জন্য ভীষণ সুবিধার। আর ওখানকার যারা স্টাফ আছে তারাও খুব ভালো, মানে আন্তরিক যাকে বলে এক কথায়। তো শুধু তাই নয়, ওখানে একটা ক্যাফেও আছে যেখানে খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়। এক কথায় সাধ্যের মধ্যে সাধ্য পূরণ। তো সব কিছু আমাদের ভালোই কাটলো। আমরা মাঝে একটু বোর্ডিংও করে নিচ্ছি টুগিরানির ইচ্ছে অনুযায়ী। টুগিরানির ইচ্ছেতে টুগিরানির বাবা মা দুজনেরই ইচ্ছে পূরণ। যাই হোক, আপনারা তো জানেন, হ্যাঁ, মেয়ে ছেলে মেয়েদের জন্য বাবা মায়ের অনেক অপূর্ণ ইচ্ছাই পূরণ হয়, তো এটা তো স্বাভাবিক কথা। তো সব কিছু মিলিয়ে আমরা এখানে সময়টাকে সুন্দরভাবে কাটাচ্ছি। কাটিয়ে তারপরে খিদে পেয়ে গেছে, পরিষ্কার এক কথায় খিদে পেয়ে গেছে। তাই আমরা সোজা চলে গেলাম ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে আমরা খাবার অর্ডার করেছি। তো খাবার অর্ডার করেছি, অর্ডার করার সময়ই বলে দিলাম যে খাবারগুলো সব একসাথে দেবেন, কারণ আমরা সবাই একসাথে খাবো। এবার আগে পরে আসলে কি হয়, একজন খেলাম আরেকজন বসে থাকলাম, এটা মানে সবাই তো আর একরকম, বাড়িতে তো সবসময় সবাই একরকমই খাই। এবার ওখানে গিয়ে এক এক মানে যার যার পছন্দ যেটা সে সেটাই অর্ডার করেছিলাম। তো যাই হোক, খাবারগুলো খুব টেস্টি ছিল, কিন্তু একটু আগে পরে এসেছিলো, যার জন্য একটু মানে সমস্যা। যাই হোক, খাবার দাবার খেলাম। আর আইসক্রিম খাবো না এটা তো হতে পারে না, তাই শেষ পাতে আইসক্রিমটাও নিয়ে নিলাম। এবার আইসক্রিম খাবো আর আইসক্রিমের কাগজটা চাটবো না, এটাও হয় না। মানে আমরা বাঙালি, বাঙালির তো কিছু বৈশিষ্ট্য থাকবেই, তাই না? যাই হোক, আইসক্রিমটাও খেলাম। এবার আইসক্রিম খেয়ে দিয়ে সোজা চলে গেলাম দোলনায়, আমরা একটু দোল খেতে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দোল খাচ্ছি, টুকিরানিও দোল খাচ্ছে, আর টুকিরানির আইসক্রিমটাও এখনও শেষ হয়নি।
এবার দোল খেতে খেতে আমরা একটু গল্প করে নিলাম। গল্প করার পরে আমরা চলে গেলাম একটা ওখানে ছোট ছোট বসার জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমরা কোনো দিন জায়গা পাই না। তাই আজকে যখন জায়গা পেয়েছি তাই হ্যাঁ তোমাদের দাদাভাইকে বললাম চলো আমরা একটু বসি, আমরা তো কোনো দিন জায়গা পাই না। তাই সেই জায়গায় গিয়ে একটু বসলাম, বসে গল্প টল্প করলাম। গল্প করার পরে ইচ্ছে হলো একটু রিলস বানাই। তো টুকিরানির বাবা তো ক্যামেরার সামনে আসতে চায় না, তোমরা তো জানোই। তো জোর জার করে একটু এনেছিলাম, প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি, বুঝে হাসছে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের দিনটি ভালোই কাটলো। আমরা ফি সব কিছু ঠিকঠাক করে বাড়ি ফিরলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার পেজটিকে তোমরা ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।